আর ডাকিসনা কুকিল রে তুই কুহু কুহু করিয়া।
বন্ধু সকল, আপনাদের সামনে আবারও আসলাম। আমার বিয়াই সাব হঠাৎ ভাবছে একটা গান দিব। গানটা কেমন লাগে? যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে রাখবেন। ধন্যবাদ। বিয়াই, শুরু করে দেন।
তোর ডাকে প্রাণ রহে না ঘরে, সদাই উঠে জ্বলিয়া, সদাই উঠে জ্বলিয়া। বিয়ার রাইতে মদিনাতে মোমের বাতি নিবিল, বল রে কুকিল মোর সোয়ামি কিভাবে প্রান্তে দিল, কিভাবে প্রান্তে দিল। আর ডাকিসনা কুকিল রে তুই কুহু কুহু করিয়া, তোর ডাকে প্রাণ রহে না ঘরে, সদাই উঠে জ্বলিয়া, সদাই উঠে জ্বলিয়া। খুলে দে মোর নাকের নলদ, খুলে দে হাতের চুড়ি, কাঁচা চুলে নারী হইলাম, এখন আমি কি করি, এখন আমি কি করি? আর ডাকিসনা কুকিল রে তুই কুহু কুহু করিয়া, তোর ডাকে প্রাণ রহে না ঘরে, সদাই উঠে জ্বলিয়া, সদাই উঠে জ্বলিয়া। না করিতাম এমন বিয়া, না দেখতাম সোয়ামির মুখ, থাকতাম মা জননীর বুকে, পাষাণে বান্ধিয়া বুক, পাষাণে বান্ধিয়া বুক। না করিতাম এমন বিয়া, না দেখতাম সোয়ামির বুক, থাকতাম মা জননীর বুকে, পাষাণে বান্ধিয়া বুক, পাষাণে বান্ধিয়া বুক। আর ডাকিসনা কুকিল রে তুই কুহু কুহু করিয়া, তোর ডাকে প্রাণ রহে না ঘরে, সদাই উঠে জ্বলিয়া, সদাই উঠে জ্বলিয়া। মাই কান্দে মাই লানি কানছে, আরো কানছে দেওরা পুত, দুই ইমামের শোকে কানছে মদিনার যত লোক, মদিনার যত লোক। মাই কান্দে মাই লানি কানছে, আরো কানছে দেহরা পোহত, দুই ইমামের শোকে কানছে মদিনার যত লোক, মদিনার যত লোক। আর ডাকিসনা কুকিল রে তুই কুহু কুহু করিয়া, তোর ডাকে প্রাণ রহে না গরি, সদাই উঠে জ্বলিয়া, সদাই উঠে জ্বলিয়া।